Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সোনাল চৌহান এক চমকপ্রদ লাইভে এসে এমন কিছু বললেন যা শুনে বাংলাদেশ সহ ভারতের ফ্যানদের মধ্যেও চলছে আলোচনার ঝড়। সুপারস্টার শাকিব খানের প্রতি সোনাল চৌহানের এমন উচ্ছ্বাস আর প্রশংসা দেখে সবাই তো ভাই একেবারে অবাক। সম্প্রতি শাকিব খানের দরদ সিনেমার সুপার ডুপার হিট গান রিলিজ পাওয়ার পর সোনাল চৌহান এক লাইভ ভিডিওতে এসে জানান, ভাবিনি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এতটা আকর্ষণীয় হবেন। শাকিব খানের সাথে কাজ করার সুযোগ পেয়ে আমি সত্যি ধন্য। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেছি আমি এবং আমি বলতে বাধ্য হচ্ছি যে তাকে দেখেই যেন এক কথায় পাগল হয়ে গিয়েছি আমি। তার মিষ্টি ব্যবহার, হাসি আর তার বিষয়ে স্মরণীয় হয়ে থাকবে। সোনাল আরও বলেন, শাকিব খান শুধু একজন অভিনেতা নয়। সোনাল চৌহান আরও বলেন, শাকিব খান শুধু একজন অভিনেতাই নয়, একজন অনন্য মানুষও। শুটিং সেটে তার আচরণ, তার পরিশ্রম এবং তার প্রতিটি দৃশ্যে যে নিবেদন দেখেছি তা প্রশংসনীয়। তিনি একজন সত্যিকারের প্রফেশনাল এবং তার কাজের প্রতি একাগ্রতা দেখে আমি প্রতিদিন তার ভক্ত হয়ে যাচ্ছি।
Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have you booked your tickets yet? Don't miss out and book your tickets now and get ready to witness Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।